মালদার হরিশ্চন্দ্রপুরে অবিশ্বাস্য ঘটনা, চোখের সামনেই ঘরে নিজে থেকেই লেগে যাচ্ছে আগুন। আতঙ্কে বাড়ি ছাড়া চার চারটি পরিবার। হরিশ্চন্দ্রপুর থানা দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের শীতলপুর গ্রামের ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে। ভয়ে জুবুথুবু গোটা গ্রাম। কী কারণে এভাবে আগুন ছড়াচ্ছে তা বুঝে উঠতে পারছেন না কেউই। অবিশ্বাস্য এই ঘটনা না দেখলে বিশ্বাস হবে না কারোই। ভুতুরে এই ঘটনার জেরে আতঙ্কে রাত জেগে প্রহর গুনছেন এলাকাবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল থেকে আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দা দিনমজুর জিয়ারুল হকের খড়ের গাদায় প্রথমে আগুন লাগে। প্রথম দিকে সন্দেহ হয় কেউ হয়তো আগুন লাগিয়ে দিয়েছে। এরপর দফায় দফায় সাইফুর রহমান, মোহাম্মদ নুহু ও সাদিকুল হকের ঘরে আগুন ছড়িয়ে পড়ে। গত 4 দিন ধরে এই ঘটনা ঘটছে। বিষয়টি জানাজানি হতেই দূর দূরান্ত থেকে মানুষজন ভিড় জমাতে শুরু করে। কারো কাপড় চোপড় পুড়ে গিয়েছে, কারো বিছানা, মশারি, বাক্স, এমনকি ঘরের বেড়ায় আগুন লেগে পুড়ে ছাই হয়ে গিয়েছে। খবর পেয়ে সোমবার ঘটনাস্থলে ছুটে যান হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ও ব্লক প্রশাসন। আগুনের উৎস খোঁজার চেষ্টা করেন তারা। সাইফুর রহমান বলেন, কি করে আগুন লাগছে কিছুই বুঝে উঠতে পারছি না। খড়ের গাদা ও বাড়ির বাক্সে থাকা কাপড় চোপড়ে নিজে নিজে আগুন ধরে যাচ্ছে। দিনে 5 থেকে 7 বার বিক্ষিপ্তভাবে দফায় দফায় আগুন লাগছে। সকাল থেকে সন্ধে পর্যন্ত এরকম ঘটনা ঘটছে। রাতে আবার আগুন ছড়ায়। রাতে যদি আবার আগুন লেগে যায়, আতঙ্কে বাড়ি ছেড়ে চার চারটি পরিবার প্রতিবেশীর বাড়িতে আশ্রয় নিয়েছে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক মনোরঞ্জন দাস বলেন, এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটি একটি প্রাকৃতিক ঘটনা। লিথিয়াম বা মিথেন গ্যাসের কারণে এই ঘটনাটি ঘটতে পারে। তবে সরজমিনে তদন্ত না করে সঠিকভাবে বিষয়টি বলা যাবে না। প্রতিবেদনে এই ধরনের ঘটনা আলেয়া হতে পারে। আলেয়া সৃষ্টি নিয়ে নানা মত রয়েছে। লোককথায় একে ভৌতিক আখ্যা দেওয়া হলেও বিজ্ঞানীরা মনে করছেন গাছপালা পচনের ফলে যে মার্শ গ্যাসের সৃষ্টি হয় তা থেকেই আলেয়ার উৎপত্তি। যেহেতু মিথেন গ্যাস আপনা আপনি জ্বলার ক্ষমতা নেই, তাই আগুন শুরুর কারণ হিসেবে তারা ধার্য ফসফসিন ও ফসফরাস হাইড্রাইড গ্যাসকে চিহ্নিত করেন। কেউ মনে করেন বাঁশ বা শুকনো কাঠের ঠোকরে যে স্ফুলিঙ্গ তৈরি হয় তা থেকে এই মার্শ গ্যাসের আগুন লাগে। বিস্তারিত নির্মল বিশ্বাসের প্রতিবেদনে পায়েলের কণ্ঠে।
মনোরঞ্জন, মনোরঞ্জন কি বললাম?
দাস।
মনোরঞ্জন দাস। হ্যাঁ, মনোরঞ্জন দাস, বিজ্ঞান মঞ্চ। হ্যাঁ, মালদা। তো কোথায় তোমার সালার বাড়ি? ওই বাড়িতে গিয়ে, ওই বাড়িতে আগুন লাগেনি? তোমার
আমরা অন্যজনের বাড়ি থাকি, সুভাষ ওই মধুপুরের বাড়ি।
আর কি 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 জিনিস তাহলে পুড়েছে?
সব বিছান কাঁথা কিছু নেই, সব পুড়ে ছারখার হয়ে গেছে। যা ছিল কাপড় দড়ি সব শেষ।
কাপড় ধরি বলতে নাই, কাপড় ধরি যা ছিল সব নাই, খালি যেতে গেলে গায়ে
এখন যে তোমার এই যে এদিকে দেখি ঘেরা, এদিকে দেখছি কাপড় দিয়ে ঘেরা, ওইদিকে কাপড় দিয়ে, কাপড় দিয়ে কাপড়, হ্যাঁ?
পুরা পুরা নাকি পুরা পুরা কাপড় দেখতে খারাপ
না না না, এখানে একটা কাপড়, এদিকে কাপড়, সব এদিকে দেখছি কাপড়, কাপড় দিয়ে ঘেরেছো কেন?
ওগুলো করবার জন্য করবার জন্য।
করে
কবিরাজে বলছে
কবিরাজি একটু দিত।
ভালো করার জন্য।
হ্যাঁ।
কোথাকার কবিরাজি আছে? দূরে কার?
আমাদের বাড়িতে আগুন লাগছে হঠাৎ, বিছানা পড়া আছে, বিছানা জমা করা আছে, বিছানাতে হঠাৎ হঠাৎ আগুন লাগছে, ওটা নেমাচ্ছে, ফের সব বাক্সর ভিতরে আগুন লাগছে হঠাৎ, ওটা নেমানো হচ্ছে, ফের শোকেসের মধ্যে কাঁড়ি পালাই।
আগুনে কি এবার পুড়ে যাচ্ছে কিছু?
না, কিছু না, খালি যাচ্ছে আগুন দিয়ে নেমেছে, কাপড় দড়িতে পানি দিল, ফের নেমে গেল, ফের অন্য জায়গায় লেগে গেল, ফের অন্য জায়গায় নেমেছে, ফের অন্য জায়গায় লেগেছে।
মানে আপনাকে দেখতে পাচ্ছেন চোখের সামনে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি জ্বলছে।
কবে থেকে এই ঘটনা ঘটছে?
এটা হচ্ছে পরশু দিন থেকে, এটা কি ছিল শনিবার থেকে।
কোন দিন থেকে এটা? শনিবার কখন প্রথম আগুন লেগেছিল?
শনিবার লেগেছে 11টাতে চালু হয়েছে।
প্রথম দিন কতবার আগুন লেগেছিল?
প্রথম দিন 7-8 বার লেগেছে,
তারপরের দিন
তারপরে কালকে লেগেছে 8 বার, আজকে হলো 2 বার।
প্রায় কতটি পরিবার এরকম অগ্নিকাণ্ড ঘটছে?
এরকম চার পরিবারের।
আপনারা কি ভয়ে আছেন এখন?
আমরা ভয় আছি, বাড়ি ঘর ছেড়ে দিয়েছি, যা আমাদের জামা আছে ওগুলো আছে, বাদ বাকি সব পুড়ে গেছে।
এখনো পর্যন্ত কিছু পুরো নষ্ট হয়েছে?
আর হ্যাঁ, পুড়ে নষ্ট হয়েছে অনেক কাপড়,
কি কি পুড়েছে?
কি কি পুড়েছে আপনাদের?
কাপড় ধরি সব, বিছান কেতা যত ছিল সব, টাকা পয়সা যা ছিল সব পুড়ে গেছে। তার বাদে বাক্স বন্ধ ছিল, বাক্সের ভিতরে কাপড়ের ভিতরে আগুন, ওটা নেমানো হয়েছে, ফের শকেস লাগানো ছিল, শকেসের মধ্যে ফের কাপড় আগুন, যেখানটা শকেস নেমানো যাচ্ছে ফের দুবার আসে কাপড় ঢুকে যাচ্ছে, ফের আগুন লেগেছে হয়তো।
কোন কোন জায়গাতে আগুন লেগেছে? তো আপনারা কোনো বিজ্ঞান মঞ্চের সঙ্গে বা কারোর সঙ্গে যোগাযোগ করেননি?
না না স্যার, এখনো যোগাযোগ হয়নি আমাদের।
আপনারা তো খুব এখন আতঙ্কে আছেন।
আতঙ্কে আছি আমরা।
এখন কি বাড়িতে থাকছেন আপনারা?
না, এখন থাকি না, বাইরে বসে থাকছি আমরা।
আপনার নাম?
শহীবুর রহমান, শীতলপুর।
আপনার বাড়ি?